বোন স্নান করে দেখো চলে এসেছে। আজকে ভাই সোনার বার্থডে বলে কথা, সারাদিন অনেক কাজকর্ম আছে আর কি। তো তোমরা সঙ্গে থাকো তাহলেই দেখতে পাবে তো কি নিয়মে করা হয়। তো দেখো পুরো অঘ্রাণ মাসটা আমাদের রবিবার করে পাতা দেওয়া হয়। তো এই সংক্রান্তির দিন পুজো দেওয়া হয়। আর হ্যাঁ, আমার ভাইয়ের দুবার বার্থডে কেন হয় সেটাও তোমাদেরকে বলবো। তো দেখো বোন এখন পুজোর বাসন বের করে নিচ্ছে, যে কয়েকটা ওর লাগবে তো সে কয়েকটা বাসন বের করে নিয়ে সব জিনিসপত্র সামনে আনছে আর কি, ওর কাজ করতে সুবিধা হবে। তো সেই জন্য মা ঠাকুর ঘরে কাজ করছে, আর এগুলো সব গুছিয়ে দিলে না তাহলে মায়ের অনেকটাই ভালো হবে, তো সেই জন্য। আর ঠান্ডাও পড়ে গেছে, তো মা বলছে যে দেখো বাবা ঠান্ডা যেন না লাগে। তো বোন বলছে না আমি দেখেই কাজ করছি। তো দেখো প্রথমে ঘটে জল ভরে নিল, তারপরে পুজোর সামগ্রী সব কিছু গুছিয়ে দিচ্ছে। মা ঠাকুর ঘরে গিয়ে এগুলো মানে গোছ করে দিলেই আর কি পুজোটা কমপ্লিট করতে পারবে। তো দেখো ঘরটা প্রথমে ও রেডি করে নিচ্ছে, তারপরে ফুল, তারপরে আমের পল্লব, কাঁঠালের পাতা, তো এগুলো সব কিছু একটা একটা করে ও রেডি করবে। আর শীতের দিনে দেখবে কি যে দেখতে দেখতেই বেলা হয়ে যায় আর কি, কাজ করতে করতেই দেখবে কোথায় দিয়ে যে মানে বেলা হয়ে যাচ্ছে বোঝাই যায় না। তো বাবা দেখো গাঁদা ফুল এনেছিল, তো সেই গাঁদা ফুল পাপড়িগুলো বোন একটা একটা করে এভাবে ছাড়িয়ে দিচ্ছে। পুজো করতে অনেক ফুল লাগবে, অঞ্জলি দিতে হবে, তো সেই জন্যই বোন প্রথমে ফুলের কাজটাই করে নিচ্ছে আর কি। তো এবার ফুলের কাজ কমপ্লিট করার পরে দেখো ও কাঁঠালের পাতাগুলো সব কিছু এখন রেডি করে নিচ্ছে। তো কাঁঠালের পাতার উপরে একটা করে সিঁদুরের ফোঁটা দিতে হয় আর কি। তারপর আর কি কি দিতে হয় সবই তোমাদেরকে দেখাবো, তো দেখো তোমরা। তো এদিকে দেখো বোন সিঁদুরের ফোঁটাটা দেওয়ার পরে ও ঘটে আমের পল্লবটা যে এনেছিলাম ওটাই দিয়েছে আর কি। তো আমের পল্লবে সিঁদুরের ফোঁটা দিয়ে দিল, তারপরে ঘরটা রেডি করে নিচ্ছে। তাহলে মা ঘরটা বসিয়ে দিলে না ভালো হবে আর কি। তো এবার কাঁঠালের পাতার উপরে কী কী দেওয়া হয় সেটাই তোমাদের বলছি। তারপরে দেখো ও হচ্ছে কলার থোকাটাকে সিঁদুরের ফোঁটা দিয়ে রেডি করে দিচ্ছে। তো ভেবেছিল যে কলাটা পেকে যাবে, কিন্তু ঠান্ডার জন্য হয়তো কালারটা আসেনি। তারপরে এদিকে দেখো কাঁঠালের পাতা তো রেডি হয়েই গেছে। তো এবার সেই পাতার উপরে 17টা করে দুব্বা দিতে হয়, মানে বোন দেখো গুনে নিল। তো প্রত্যেকটা এরকম করে বোন গুনে তারপরেই দেবে। তার উপরে দিতে হবে চাল আর কি, যেটা ধান থেকে মানে বোন খুঁটে বের করেছে, তো সেটাই, এটাই আর কি নিয়ম। তো চারটা পাতা কার কার সেটাও তোমাদের বলে দিচ্ছি। একটা হচ্ছে আমার ভাই সোনার, একটা বোনের, একটা আমার আর একটা মায়ের। তো ওই জন্য চারটে পাতা দেওয়া হয় আর কি। তো ওইভাবে চারটে পাতার উপরে 17টা করে ধান, মানে চাল আর কি, সরি, আর তারপরে দুব্বো। তো মানে এইভাবেই আর কি, এইভাবে নিয়মটা, তো ওই জন্যই। আর তোমাদেরকে বলছি যে আমার ভাইয়ের বার্থডেটা দুবার করে কেন পালন করা হয় সেটা তোমাদেরকে এখন বলছি। সেটা হচ্ছে আজকের দিনে আমার ভাইকে আমাদের বাড়িতে কিন্তু আনা হয়েছিল। তো আমার ভাই যখন আমাদের বাড়িতে আসে তাহলে এই দিনটাকে আমরা বার্থডে হিসাবেই ধরি। তো ওই জন্য আজকের দিনটাও আমরা বার্থডে ধরি। আবার ভাইয়ের যে জন্মাষ্টমী তখনও বার্থডে সেলিব্রেশন করি। তো মানে আমার ভাইয়ের দুবার করে বার্থডে সেলিব্রেশন হয়। তো দেখো এবার বোন দুব্বা দেওয়ার পরে তারপরে চালগুলো দিয়ে দিচ্ছে, মানে ধান থেকে যেগুলো চাল বের করেছে। তো এটাই আবার তারপরে ফুল, মানে অল্প অল্প করে গাঁদা ফুলের পাপড়ি দিয়ে দিল, দিয়ে থালাটা রেডি করে রেখে দিল। এটা ঠাকুর ঘরে নিয়ে গিয়ে মা আলপনার উপরে তারপরে পাতাগুলো বসিয়ে দেয় একটা একটা করে। তো মানে এইভাবে আর কি নিয়ম। তো বোন দেখো আমের পল্লবের উপরে একটা পান আর একটা কলা দিয়ে দিল। তো ঘরটাও প্রায় রেডি হয়ে গেল। তো এটা শুধু নিয়ে গিয়ে বসিয়ে দিলেই হয়ে যাবে। তারপর ওখানেও একটু গাঁদা ফুলের পাপড়িও দিয়ে দিল আর কি। তার উপরে দিতে হবে গামছা।
দেখো এখন আটা মাখছে, লুচি হবে। ওইদিকে পায়েসটাও বোনই বসিয়ে দিয়েছে, তো ওইদিকে পায়েসও দেখছে, আবার এদিকে আটাও মেখে নিচ্ছে। আর হচ্ছে তোমার ভাই সোনার আজকে জন্মদিন, তোমরা তো জানোই, তো সেটারই একদম শুরু হয়ে গেছে কাজকর্ম। তো বোন ধীরে ধীরে সব কিছু করছে, তো সবই তোমাদেরকে দেখাবো। এদিকে দেখো পায়েস বসিয়ে দিয়েছে, তো পায়েসটা হয়েই এসেছে, নলেন গুড়ের পায়েস হচ্ছে। তো পায়েসটা হয়ে গেলে আর লুচি হয়ে গেলেই প্রায় হয়ে যাবে। বোন আটা মাখছে
এরকম করে গোল করে, মানে যদি ভেঙে যায় তাহলে ভাববো ময়াম দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে ভাববে যে ময়ামটা পারফেক্ট হয়েছে, মানে হয়েছে আর কি।
এখন জল দিয়ে মাখতে হবে।
হুম।
তারপরে দেখো বোন অল্প অল্প জল দিয়ে লুচির এই আটাটাকে মেখে নিব। আর হ্যাঁ, এর মধ্যে কিছুটা ময়দা আর কিছুটা আটা। তো বোন
শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel ssahalifestyle। তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 9:14। তো নতুন দিন নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের শম্পা চলে এসেছে বন্ধুরা। সকালে স্নান টান কমপ্লিট করে দেখো এটা পরেছি, মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর বোন সব কিছু কর্ম করছে আর কি। তো সবাই ব্যস্ত আছে। আর তোমার ভাই সোনার আজকে জন্মদিন, তোমরা তো জানোই। তো আজকের দিনটাও আমরা কেন ভাই সোনার জন্মদিন বলি, এটা সব কিছু তোমাদেরকে বলবো। আর হচ্ছে ঠাকুরমশাইও চলে এসেছে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। তো বোন কিছুটা লেচি কেটে নিয়েছে, মানে যে কয়েকটা ঠাকুরকে ভোগ দেবে। আর এদিকে চলো আমার ভাই সোনাকে দেখায়। আমার ভাই সোনা দেখো নতুন জামা পরেছে, তারপরে চন্দ্রমল্লিকা আর তোমার গাঁদা ফুলের পাপড়ি দিয়ে বোন বেশ সুন্দর করে মালা গেঁথে দিয়েছে। আর আমার ভাইকে আজকে পাগড়ি পরানো হয়েছে, দেখতে যে কি ভালো লাগছে, হাতে বাঁশি। আর এদিকে দেখো বোন যেই ঘরটা সাজিয়ে দিয়েছে, মা ভাই সোনার সামনে বসিয়েও দিয়েছে। এদিকে ফুলের থালাটাও রেডি প্রায় হয়েই গেছে আর কি। আর পুরো ঠাকুরগুলো আজকে নতুন ড্রেস পরানো হয়েছে। তো কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও, কারণ আমার ভাই সোনার আজকে জন্মদিন। আমার ভাই সোনাকে আজকে খুবই ভালো লাগছে। আর আমার ভাই সোনা কিন্তু সোয়েটারও পরেছে, ঠান্ডা পড়েছে না তো সেই জন্য। এদিকে বোন দেখো সব কাজ নিজে হাতে করারই আজকে চেষ্টা করছে। তো আটা মাখার পরে ও এখন লুচিগুলো বেলে নিচ্ছে আর কি। তারপরে দেখো এই গামলার পাশ দিয়ে রেখে দিচ্ছে, তাহলে যখন ভাজা শুরু করবে তাহলে তাড়াতাড়ি করে ভাজতে পারবে। তো ওই জন্য মা ওইদিকে মানে কাজগুলো করছে। তো এইদিকে বোন মায়ের হাতে হাতে আমাকে স্নান করিয়ে দেওয়া, মানে সব কিছুই মা করা মানে করিয়ে দিতে হয়। তো ওই জন্য বোন ভাবছে যে না আমি এগুলো করে দিই, তাহলে ঠাকুরমশাই চলে আসলে পুজোতে বসে যেতে পারবে। তো দেখো বোন লুচি বেলে নিয়ে তারপরে এখন লুচি ভাজতেও চলে এসেছে। তো একটা একটা করে লুচি ছেড়ে দিচ্ছে মানে তেলে। তো মা বলছে বাবা তুমি কিন্তু সাবধানে করো। তো বোন বলছে মা তুমি চিন্তা করো না, আমি ঠিক পারবো। আসলে কি বোনের কাজ করতে না খুব ভালো লাগে, কিন্তু মা সব সময় ওকে দিয়ে কাজ করতে মানে না করে, কারণ ও এখনও ছোটো আছে। আর নিজে নিজে করতে গিয়ে যদি ওর একটু কোনো অসুবিধে লাগে তো ওই জন্যই আর কি। তো দেখো লুচিগুলো কিন্তু বেশ সুন্দর ফুলছে আর কি। তো মা একটা একটা করে ছেড়ে দিচ্ছে গরম তেল, আর বোন ভাজছে, তো ওই জন্যই। তারপরে দেখো বোন এই ঘরে চলে এসেছে। এসে বোন এখন কি করছে বলো তো, ফলামানি করছে। ওইদিকে লুচি পায়েস সব কিছুই রেডি হয়ে গেছে। তো ঠাকুরমশাই প্রায় চলেও এসেছে। তো ওই জন্যই বোন তাড়াতাড়ি করে একটু ঘড়ি দেখছে আর এদিকে কাজ করছে। তো ফল আমানিটা করলে হয়ে যাবে। তারপরে আবার ধরো অন্নভোগ দিতে হবে, তো সেটারও আবার আয়োজন করতে হবে। তো ওই জন্য বোন একটা একটা করে এগুলো করে রাখছে। আর এইদিকে দেখো বাবা যে ঢাকনাগুলো নিয়ে এসেছিলো না, আজকে না ভাই সোনার জন্মদিনে খুব মানে উপকার হয়েছে আর কি, জিনিসপত্র রেডি করে রেখে ঢেকে রাখা যাচ্ছে। আর এদিকে দেখো ঘট দিতে হয়, তো ভাই সোনার জন্য তো একটা ঘট বসানোই হয়েছে, আর মা বোন আমার জন্য একটা ঘট বসিয়ে দিল। আর এদিকে দেখো বোন এসেছে সবজি আমানি করতে, তো ঠাকুরমশাই এসে একটা বাড়িতে পুজো করছে। তো আমাদের বাড়িতে একটু লেট আছে, তো ওই জন্য বোন ভাবলো যে না আমি তাহলে এদিকে সবজি আমানিটা করে নিই। তো সবজি আমানি না হতেই ঠাকুরমশাই চলেও এসেছে, এসে পুজোতেও বসে পড়েছে আর কি। তো এবার দেখো ঠাকুরমশাই পুজো করে গেলে তারপরে আবার একটা গল্প আছে, সেটা মানে করতে হয় আর কি নিয়ম, তো ওই জন্য। তারপরে চলো আমার ভাই সোনার বার্থডে কীভাবে সেলিব্রেশন করলাম সেই আয়োজনটা তোমাদের একবার দেখিয়ে নিই। দেখো পান দেওয়া হয়েছে, ক্ষীরের নাড়ু, সন্দেশ, তারপরে তোমার ছানা, দই, মিষ্টি, আর এই যে আমার ভাই সোনার হাতে একটা ক্ষীরের নাড়ুও দেওয়া হয়েছে। আর আমার ভাই সোনাকে দেখো কতটা মিষ্টি লাগছে আর কতটা সুন্দর লাগছে, তাই না? পুজোর পরে ভাইকে আরও ভালো লাগছে। আর এই পাগড়িটা পরে তোমাদের একটু কাছ থেকে ভাইকে দেখালাম, তো আমারও বেশ ভালোই লাগছে ভাইকে দেখতে। আর ওইদিকে লুচি, পায়েস সব কিছুই সাজিয়ে দেওয়া হয়েছে, ফল, তারপরে বেদেনা। আর এইদিকে দেখো পাতাগুলো এইখানে দেওয়া হয়েছে।
বোন রান্না করছে, এখন আলু ভাজা করছে দেখো। তো আজকে আমাদের উপোস, উপোস বলতে আতপ খাওয়া হবে, তো সেই জন্য বোন এখন আলু ভাজছে।
আলু ভাজাটা হয়ে গেলে তারপরে সবজিটা বসিয়ে দেবে। আর পাশে দেখো ডালটা সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছে, খিচুড়ি হবে তো ওই জন্য। আর নতুন আলুগুলো না ভাজা করলে খেতে কিন্তু মন্দ লাগে না। তো ভাই সোনাকে সকালে তো লুচি আর পায়েস, পায়েসটা তো তোমরা জানোই জন্মদিনে তো পায়েস লাগে, মানে বার্থডেতে ওটা একটা শুভ। তো পায়েস লুচি তো ভাইকে আগেই দেওয়া হয়েছে, মিষ্টি মুখ করানো হয়েছে, তো ভাইকে এবার অন্ন সেবা দিতে হবে। তো মা ভাবলো তাহলে যুগল অন্ন, মানে আমাদের এখানে না খিচুড়িকে না যুগল অন্ন বলে জানো তো, তো ওই জন্য মা ভাবলো তাহলে আজকে যুগল অন্নই করা যাক। তো ওই জন্য দেখো বোনের আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেল। আর এখানে দেখো সবজিটাও বসিয়ে দিচ্ছে, তাহলে একটু তাড়াতাড়িও হবে আর কি। তো সবজির মধ্যে আছে হচ্ছে বাঁধাকপি, তারপরে হচ্ছে কাঁচা কলা, তারপরে আলু, মূলো, বেগুন, সিম, তো এগুলো দিয়েই আর কি আমার যে কয়েকটা সবজি ছিল তো সেই সবজি দিয়ে পাঁচমেশালি সবজিটা করবে আর কি। তো দেখো মা আবার পরিমাণ মতো একটু হলুদ, লবণ সব কিছু দিয়ে দিল। দিয়ে বোন এখন দেখো বেশ সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মানে মিশিয়ে দিল। তারপরে হালকা একটু জল দিয়ে এটা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিল। আর চলো চলো আমার ভাই সোনার বার্থডেতে আমি কিভাবে সেজেছি দেখো তো আমাকে কেমন লাগছে। হালকা লিপস্টিক দিয়েছি আর আজকে এই সোয়েটারটা পরেছি, আর আমার বেশ ভালো লাগছিল। আর চলো ভাই সোনার যে রান্নাটা হয়েছে সেটাই তোমাদের দেখানো হয়নি। তো দেখো এই যে যুগল অন্নটা মানে খিচুড়িটা, আর এদিকে ঘাটি, আর এদিকে মানে পাঁচমিশালি সবজি, আমরা ঘাটি বলি আর কি। আর তারপরে এদিকে লুচি, পায়েস, সন্দেশ, ছানা, দই, আলু ভাজা। তো এগুলো হচ্ছে আজকে পরে রান্না হয়েছিল আর কি, মানে ভাই সোনার সেবার জন্য আর কি। তো সেগুলো নিয়ে এখানে রেখে দিয়েছে। তো এগুলো দিয়ে আমাদের রাত্রেও প্রায় হয়েই যাবে। তারপরে এদিকে দেখো আবার সন্ধ্যাবেলাও একটা নিয়ম আছে, সেটা হচ্ছে আতপ চাল, আতপ চালের গুঁড়াটাকে একটু জল দিয়ে মেখে তারপর এটাকে তোমরা মুঠাও বলতে পারো কিংবা আমরা দলিয়াও বলি আর কি। তো এটা 17টা করে খেতে হবে আর কি, 17 বার জল আর 17টা করে এগুলো খেতে হবে। তো মা সেগুলো নিয়ে বানাচ্ছে আর কি। তো বোন বলছে মা আমি হাতে হাতে করে দিই, মা বলছে না এই তো কয়েকটা আমি একাই বানাতে পারবো। তো মা এগুলো করছিল, আর এইভাবে হাতে নিয়ে নিয়ে এইভাবে করে করতে হয়। তো এবার মায়ের 17টা, বোনের 17টা আর আমার 17টা। তো এইভাবে মা গুনে গুনে মানে করছিল আর কি। আবার ধরো বাবা একটা দুটো আর কি খাবে, মানে যে কয়েকটা থাকবে। আর আমার না জানো এটা খেতে না বেশ ভালো লাগে। তো এটা তোমার চালের গুঁড়াটাকে মেখে তারপরে এটা করছে, তারপরে জল বসিয়ে দিয়ে তারপরে আর এটার মধ্যে একটু লবণ দেওয়া হয়েছে, তোমাদের বলতেই ভুলে গেছে। তো দেখো কমপ্লিট হয়ে গেছে, অনেক কয়েকটাই হয়ে গেছে। তো এটা জলে সেদ্ধ করে এনে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে সন্ধ্যাবেলা টিফিনটা একদমই অন্যরকম। রোজ চা, তারপরে বিস্কিট, চিড়া মুড়ি দিয়ে আমাদের টিফিন হয়, আর আজকে টিফিনটা একদমই অন্য। তো আজকে টিফিনে কি করেছে মা সেটাই তোমাদেরকে একটু বলি। মানে আমরা তো এক মাস পাতা দিয়েছি, তো এক মাস পাতা দেওয়ার পরে এই সংক্রান্তির দিন তোমার হচ্ছে মানে অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন আমাদের ভাইসোনার পুজো দেওয়া হয়। পুজো দিয়ে তারপরে আমাদের নিয়ম আছে মানে সেদ্ধ খাবার খেতে নেই। তো ওই জন্য তোমার হচ্ছে খিচুড়ি করেছিল, আর তোমার হচ্ছে সারাদিন আমরা আতপই খেয়েছি। আর এখন আমাদের নিয়ম হচ্ছে 17টা, মানে এটাকে মুঠাও বলতে পারো, এটাকে আমরা আবার দলিয়া বলি, ঠিক আছে, দোলা আর কি। তো এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এখানে তিনজনের জন্য 17টা 17টা করে আছে। 17টা খেতে হবে, 17 বার মানে এক ঢোক এক ঢোক করে 17 বার জল খেতে হবে, মানে এটাই আমাদের নিয়ম আর কি। তো এই যে দেখো এই রকম হয়েছে আর কি। তো এগুলো বাটিতে ভাগ ভাগ করা হবে আর কি।
মায়ের জন্য 17টা, বোনের জন্য 17টা আর আমার জন্য 17টা। তো এটাই হচ্ছে সন্ধ্যাবেলার আজকে টিফিন। আর এটা খেলেই পেট ভরে যাবে, আর অন্য কিছু খাবার প্রয়োজন নেই। রাত্রে শোবার সময় একটু খিচুড়ি আছে আর কি, রাত্রে ওটুকুন খেয়ে আমরা সবাই শুয়ে পড়বো আর কি। তো ওই জন্য এখন আমাদের এই নিয়মটা করতে হবে। তো ভাবলাম যে না তোমাদেরকে একটু বলি, আর সারাদিন সেইভাবে তোমাদের সামনে আসতেও পারিনি, মানে সময় পাইনি সেইভাবে। তো এখন আমরা এটাই আর কি সন্ধ্যাবেলা টিফিন করব, তো তোমরা সঙ্গে থাকো। তো বোন একটা একটা করে দেখো বাটিতে ভাগ করছে, মানে 17টা করে। তো এই দেখো আমাকে দিয়েছে, এখন খাবো, আগে এটা খেয়ে নিয়ে তারপরে 17 বার জল খাবো। মাকেও দিয়ে দিবে এবং ও মানে নেবে আর কি। বা চামচ একটাই আনছো, ঠিক আছে, হাত দিয়ে।
নিয়ে আসবো চামচ।
এই যে দেখো বোন ভাগ করছে আর কি। আর বাবার জন্য রেখেছে, তো বাবা একটা দুটো খেলেই হবে। আমাদের নামে পাতা দেওয়া হয় তো, মানে যার নামে পাতা দেওয়া হয় তাদেরকে এই নিয়মটা করতে হয়। তো বোনের, আমার, মায়ের, তো ওই জন্য
একটা কম হয়েছে।
16 হচ্ছে, আমি তো বলে নিয়ে আসলাম।
হুম।
চামচ চামচ নিবি তুই?
তো খাওয়া দাওয়া করি আমরা, ঠিক আছে।
হ্যাঁ শম্পা চামচ নিবি? আনবো?
এখন আমরা এটা খাওয়া দাওয়া করে নিচ্ছি।
এটা 17টা খাওয়ার পরে 17 বার জল খেতে হবে।
তারপরে সেই মুঠাটাকে আমরা সবাই মিলে এখন খেতে বসেছি। তো আমি হাত দিয়ে
এখন আমরা জল খাবো 17 বার, মানে 17 ঢোক দিয়ে জল খেতে হবে।
হ্যাঁ।
তারপরে আমাদের 17 বার জল খেলেই কমপ্লিট হয়ে যায়। তো বোন জল খাচ্ছিল আর একটু হাসছিল। তো মা বলছে বাবা জল খাওয়ার সময় হাসতে নেই। তো দেখো আমরা সবাই মিলে সেই নিয়মটাই করছি। এই নিয়মটা করলে হয়ে যায় জানো তো। তো প্রতি বছর এইভাবেই করতে হয় আর কি। কিন্তু এগুলো করতে না বেশ ভালোও লাগে জানো তো, একটা মনে একটা শান্তিও পাওয়া যায়। আর আমার তো জানো
আজকের দিনটা না খুব ভালো গেল। আর তোমাদেরকে বলি, আমার ভাইয়ের মানে দুবার জন্মদিন হয়, মানে জন্মাষ্টমীর দিন একটা জন্মদিন তো হয়ই জানোই, আর এই দিনে আমার ভাই আমাদের বাড়িতে এসেছিল। তো ওই জন্য আমরা দুটো দিনকেই আমরা মানে আমার ভাইয়ের জন্মদিন হিসাবে ধরি। তো জন্মদিনও হয়, আবার তোমার হচ্ছে আমাদের যে নিয়মটা পালন সেটাও করা হয়। তো খুব ভালো লাগলো আজকের দিনটা, ভীষণ ভালো গিয়েছে আর ভীষণ মজাও করেছি, আনন্দও লেগেছে। পুজো হলে কিংবা কোনো অনুষ্ঠান হলে না বেশ আনন্দই লাগে। আর সকালে আমি যেটা পরেছিলাম গোলাপি কালারের, ওটা না আমি গেল বছর নিয়েছিলাম জানো তো। আর এইটা যে দেখতে পাচ্ছ সোয়েটার, কিংবা এটাকে অনেকে আবার কোট বলে আর কি, আমরা আগে ছোটোবেলায় বলতাম। তো এটা জানো অনেক ছোট থাকতে মা কিংবা বাবা এনে দিয়েছিল আর কি, আমার মনে নেই। তো আমার না এটা না খুব ভালো লাগে জানো তো। তো আমার একটু ছোট হয়ে গেছে, আবার অতটা গরম নেই, কিন্তু জিনিসটা আমার খুব ভালো লাগে, পুরনো জিনিস তো। আর আমার ওই জন্য আমি এটাকে প্রতি বছরই আর কি পরি, তো আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও, আমার তো বেশ ভালো লাগে। তো ওই জন্য আজকে এটা পরেছি এই বেলাটা। আর ওটা না একটু বাহিরে মানে বাহিরে গেলে ওইটা বেশিটা মানে বেশিরভাগ গায়ে দিই আর কি। আর ওটাও ভীষণ গরম। আর আমাদের গঙ্গারামপুরে গরমের সময় যেমন গরম পড়বে, আবার এই ঠান্ডার সময় ভীষণ ঠান্ডা পড়ে জানো তো, এতটা ঠান্ডা পড়ে কি আর তোমাদেরকে বলবো। আবার যখন গরম পড়বে না, মানে আমাদের এখানে মানে সব থেকে বেশি, জানি না কোন জায়গায় কেমন গরম থাকে, কিন্তু আমাদের এখানে ভীষণ গরম পড়ে সেই সময়টা। তো ওই জন্য দেখো এত ঠান্ডার মধ্যে বাইরে যদিও কম বেরোয়, তবু দেখো ঘরের মধ্যে থাকলেও গরম জিনিস মানে পরতে হবে, তো এটাই আর কি। তো ভাবলাম যে না তোমাদেরকে বলি এই সোয়েটারটার কথা আর কি। তো ওটা ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড নাইট, টাটা বন্ধুরা।